আপনার জীবন কি কেবলই চ্যালেঞ্জ আর কঠিন পরিস্থিতির আবর্তে ঘোরপাক খাচ্ছে? আপনি কি এমন এক সময় দাঁড়িয়ে আছেন যখন মনে হচ্ছে আশার সব আলো নিভে গেছে? প্রতিটি সকাল কি আপনার জন্য নিয়ে আসে নতুন এক অজানা ভয় আর হতাশা? আপনি কি মনে করেন ঈশ্বরের আশীর্বাদ হয়তো আপনার জন্য নয়, বা তা আপনার জীবন থেকে অনেক দূরে? যদি বলি এই সব ধারণা আজই পাল্টে যাবে, যদি বলি আপনার দীর্ঘ অপেক্ষার পালা শেষ, আজ আমি আপনার হৃদয়ের গভীরে এমন এক সত্যের বীজ বপন করব যা আপনার বিশ্বাসকে অটল শক্তিতে পরিণত করবে, আপনার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। কারণ প্রিয় বন্ধু, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং ঘোষণা করছি, ঈশ্বরের আশীর্বাদ আজই আপনার ঘরে নামতে চলেছে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই বিশেষ বার্তায়, যা আপনাদের জীবনে নতুন আশা আর বিশ্বাস নিয়ে আসবে। আমি জানি আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময় এমন এক পরিস্থিতির মধ্য দিয়ে যাই যখন আমরা নিজেদের খুব একা, অসহায় এবং দিকভ্রান্ত মনে করি, যখন মনে হয় যেন আকাশ ভেঙে পড়ছে, সব পথ বন্ধ হয়ে যাচ্ছে। এই সময়ই আমাদের প্রয়োজন হয় এক অটল বিশ্বাস, এক দৃঢ় ভরসা, যা আমাদের যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করবে। আজ আমরা বাইবেলের সেই গভীর সত্যগুলো উন্মেষণ করব, যা আপনাকে মনে করিয়ে দেবে যে ঈশ্বর আপনাকে একটি মুহূর্তের জন্যও ভুলে যাননি। তার প্রেম আপনার প্রতি অসীম এবং তার আশীর্বাদ আপনার জন্য প্রস্তুত। এই আশীর্বাদ আপনার জীবনে প্রবেশ করার জন্য কেবল আপনার অনুমতি আর বিশ্বাসীর হৃদয় চাইছে। আসুন আমরা একসাথে সেই পথে হেঁটে যাই।
আমরা যখন বাইবেলের পাতা উল্টাই, তখন প্রতিটি অধ্যায়ে, প্রতিটি আয়াতে আমরা দেখতে পাই ঈশ্বরের অটল প্রতিজ্ঞাগুলো। আদি পুস্তক থেকে শুরু করে প্রকাশিত বাক্য পর্যন্ত বাইবেল ঈশ্বরের প্রেম, তার দয়া, তার বিশ্বস্ততা এবং তার প্রতিজ্ঞায় পরিপূর্ণ। তিনি শুধু একজন সৃষ্টিকর্তা নন, তিনি আমাদের প্রেমময় পিতা। আর একজন পিতা যেমন তার সন্তানদের সর্বোত্তম মঙ্গল চান, ঠিক তেমনই আমাদের স্বর্গীয় পিতা আমাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করতে চান। ঈশ্বরের একটি সবচেয়ে শক্তিশালী প্রতিজ্ঞা হল ইব্রীয় ১৩ অধ্যায় তার ৫ পদ। ঈশ্বর বলেছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বা কখনো তোমাকে ত্যাগ করব না। প্রিয় বন্ধুরা, এই বাক্যটির গভীরতাকে আমরা কখনো উপলব্ধি করেছি? এর অর্থ হল, জীবনের যে কোনো পরিস্থিতিতে, আনন্দ হোক বা দুঃখ, সাফল্য হোক বা ব্যর্থতা, সুস্থতা হোক বা অসুস্থতা, ঈশ্বর সর্বদা আপনার পাশে আছেন। তিনি আপনার হাত ধরে আছেন। আপনি হয়তো নিজেকে একা মনে করতে পারেন, কিন্তু জেনে রাখুন, তিনি আপনার সঙ্গ ছাড়েননি।
এই প্রতিজ্ঞা কেবল কথার কথা নয়, এটি একটি জীবনব্যাপী অঙ্গীকার। তিনি আকাশ এবং পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি মিথ্যা বলতে পারেন না। তার প্রতিটি বাক্য সত্য, তার প্রতিটি প্রতিজ্ঞা অটল এবং তা পূরণ হবেই। যখন আপনার জীবনে সব কিছু এলোমেলো মনে হবে, তখন এই প্রতিজ্ঞাটি আঁকড়ে ধরুন। এটি আপনার জীবনের ভিত্তি, যার উপর ভর করে আপনি যে কোনো ঝড়, যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। তার বিশ্বস্ততা আমাদের বিশ্বাসের মূল স্তম্ভ।
কিন্তু কিভাবে আমরা ঈশ্বরের এই অসাধারণ আশীর্বাদগুলো গ্রহণ করব? কিভাবে এই প্রতিজ্ঞাগুলো আমাদের ব্যক্তিগত জীবনে বাস্তবায়িত হবে? এর একমাত্র উত্তর হল বিশ্বাস। বাইবেল অত্যন্ত পরিষ্কারভাবে ঘোষণা করে, ইব্রীয় 11 অধ্যায় তার 6 পদ বলছে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা তার ইচ্ছামতো চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়। বিশ্বাস কেবল মুখে বলা কোনো শব্দ নয়, এটি একটি নীরব কিন্তু শক্তিশালী কর্ম। এটি একটি জীবনযাপন যা সম্পূর্ণভাবে ঈশ্বরের উপর নির্ভর করে। বিশ্বাস মানে আপনি যখন আপনার চোখে কিছুই দেখতে পাচ্ছেন না, তখনও ঈশ্বরের প্রতিজ্ঞাগুলোকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা। আমরা যখন বিশ্বাস করি, তখন আমরা ঈশ্বরের অসীম ক্ষমতাকে আমাদের জীবনে কাজ করার সুযোগ দেই। আপনার জীবনে হয়তো অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক অসম্ভব মনে হওয়া পাহাড় আপনার সামনে দাঁড়িয়ে আছে। হয়তো আর্থিক অভাব, সম্পর্কে টানাপোড়েন বা শারীরিক অসুস্থতা আপনাকে গ্রাস করে ফেলেছে। কিন্তু মনে রাখবেন, বিশ্বাস পর্বতেরও স্থান পরিবর্তন করতে পারে।
আপনার বিশ্বাস যত ক্ষুদ্রই হোক না কেন, যদি তা ঈশ্বরের উপর কেন্দ্র করে থাকে, তবে সেই ক্ষুদ্র বিশ্বাসই আপনার জীবনে বৃহৎ অলৌকিক কাজ করতে পারে। বিশ্বাস কেবল আশা নয়, এটি সেই অদৃশ্য জগতের প্রতিজ্ঞা যা দৃশ্যমান বাস্তবে পরিণত হয়।
আমাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ আনার আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল প্রার্থনা। প্রার্থনা শুধু কিছু কথা বলা নয়, এটি আমাদের প্রেমময় পিতার সাথে এক গভীর ব্যক্তিগত কথোপকথন। এটি আমাদের হৃদয়কে তার কাছে খুলে দেওয়া, আমাদের সমস্ত চিন্তা, ভয়, আশা এবং আকাঙ্ক্ষা তার কাছে প্রকাশ করা।
যখন আমরা প্রার্থনা করি, তখন আমরা আমাদের সমস্ত ভার, উদ্বেগ এবং দুশ্চিন্তা ঈশ্বরের কাছে অর্পণ করি, আর তিনি বিশ্বস্তভাবে আমাদের ভার বহন করেন। তিনি আমাদের সমস্যাগুলোর সমাধান করেন, আমাদের হৃদয়কে শান্তি দেন এবং আমাদের পথ দেখান। মনে রাখবেন, আপনার প্রতিটি নিঃশব্দ প্রার্থনা তিনি শোনেন, আপনার প্রতিটি চোখের জল তিনি দেখেন। তিনি আপনার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন, আর প্রার্থনা সেই পরিকল্পনাকে আপনার জীবনে বাস্তবায়িত করার একটি শক্তিশালী মাধ্যম। ঈশ্বর কেবল আপনার কথা শুনতে চান না, তিনি আপনার সাথে কথা বলতেও চান। আপনার প্রার্থনা কেবল চাওয়া নয়, এটি তার উপস্থিতি অনুভব করার একটি মাধ্যম, তার সাথে আপনার সম্পর্ককে গভীর করার একটি সুযোগ। নিয়মিত প্রার্থনা আপনার আত্মিক জীবনকে শক্তিশালী করে এবং আপনাকে তার আশীর্বাদের জন্য প্রস্তুত করে।
বাইবেলে বারবার বলা হয়েছে, ঈশ্বরের বাধ্য হলে আমরা অগণিত আশীর্বাদ দ্বারা ধন্য হই। এটি একটি সরল কিন্তু গভীর আধ্যাত্মিক নীতি। ঈশ্বর বলেছেন লেবীয় পুস্তক ২৬ অধ্যায় ৩ থেকে তার ৪ পদে, যদি তোমরা আমার সব নিয়ম মানো এবং আমার আদেশ পালন করে চলো, তবে সময় মতো আমি বৃষ্টির ব্যবস্থা করব, তাতে তোমাদের জমিতে পুরো ফসল হবে এবং গাছগাছাড়ায়ও ফল জন্মাবে। এর অর্থ এই নয় যে ঈশ্বর একজন হিসাবরক্ষক যিনি শুধু আমাদের কাজের বিনিময়ে ফল দেন। এর অর্থ হল, যখন আমরা তার পথে চলি, তার আদেশ মানি, তখন আমরা নিজেকে তার আশীর্বাদের জন্য প্রস্তুত করি। বাধ্যতা আমাদের জীবনকে এক সঠিক পথে পরিচালিত করে, যা স্বয়ংক্রিয়ভাবে আমাদের জন্য আশীর্বাদের দরজা উন্মোচন করে। যখন আমরা ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে চলি, তখন আমরা নিজেদের উপর এক ধরনের অভিশাপ ডেকে আনি, সম্পর্কের অবনতি, মানসিক অশান্তি এবং জীবনের লক্ষ্যচ্যুতি। পাপ আমাদের জীবন থেকে আশীর্বাদকে দূরে সরিয়ে দেয়, কারণ তা আমাদেরকে ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন করে। কিন্তু বাধ্যতা আমাদের ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে আসে, তার প্রেমময় উপস্থিতি এবং সুরক্ষার ছাতার নিচে রাখে।
যিশু বলেছেন যোহন ১৫ অধ্যায় তার ১০ পদে, আমি আমার পিতার সমস্ত আদেশ পালন করে যেমন তার ভালোবাসার মধ্যে রয়েছি, তেমনি তোমরাও যদি আমার আদেশ পালন করো, তবে তোমরাও আমার ভালোবাসার মধ্যে থাকবে। তার প্রেমে থাকা মানেই আশীর্বাদের ধারায় থাকা। বাধ্যতা এক প্রেমময় প্রতিক্রিয়া। আমরা তাকে ভালোবাসি বলেই তার কথা শুনি। আর এই বাধ্যতা জীবনের প্রতিটি ক্ষেত্রে, আমাদের সম্পর্ক, আমাদের কাজ, আমাদের নৈতিকতা এবং আমাদের আধ্যাত্মিক জীবনে প্রতিফলিত হওয়া উচিত।
এটি আমাদের জীবনকে শৃঙ্খলিবদ্ধ করে এবং ঈশ্বরের ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে।
প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের বলতে চাই, ঈশ্বরের আশীর্বাদ আপনার জন্য প্রস্তুত। এটি আপনার ঘরে প্রবেশ করার অপেক্ষায় আছে। আপনাকে যা করতে হবে তা হল আপনার হৃদয়কে তার জন্য প্রস্তুত করা। বিশ্বাস করুন, প্রার্থনা করুন, বাধ্য হন, ক্ষমা করুন, উদার হন, ধৈর্য ধরুন এবং আনন্দিত থাকুন। আপনার জীবন যতই কঠিন হোক না কেন, ঈশ্বরের হাত আপনাকে ধরে রাখতে প্রস্তুত। তিনি আপনার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন এবং তিনি তা আপনার জীবনে বাস্তবায়িত করবেন। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার হতাশা, ভয়, উদ্বেগ এবং সন্দেহকে তার হাতে তুলে দিন। তিনি আপনাকে এক নতুন জীবন দিতে প্রস্তুত। তার প্রেমময় হাত আপনার দিকে বাড়ানো আছে। শুধু গ্রহণ করুন। আপনার অতীতের ভুলগুলো তাকে স্বীকার করুন এবং তার ক্ষমার মাধ্যমে নতুনভাবে শুরু করুন। আজকের দিনটি আপনার জীবনের এক নতুন শুরু। জয় যিশু।